নমস্কার, lifechangingastrobigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে মীন রাশির জুন মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই জুন মাসে আপনাদের জীবনে কি কি ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। জ্যোতিষ অনুসারে মীন হল জল প্রতীকের রাশি। মীন রাশির জাতক জাতিকারা সাধারণত উদার মনের মানুষ হন। এনারা নিয়মানুবর্তী জীবন কাটাতে ভালোবাসেন। কোনটা ভালো এবং কোনটা খারাপ তা বোঝার একটা সহজাত ক্ষমতা থাকে মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে। ধর্মীয় বিষয়ে মিনের জাতক জাতিকাদের আগ্রহ থাকে, ঘুরে বেড়াতে এনারা পছন্দ করেন। জ্যোতিষ গণনা অনুসারে জুন মাসে মীন রাশির জাতক জাতিকাদের নিজেদের স্বাস্থ্যের দিকে আরও একটু নজর দেওয়া জরুরি। এছাড়া কেরিয়ার ও আর্থিক বিষয়ে আরও একটু সচেতন হতে হবে। জুন মাসে মীন রাশির জন্য রাহু, কেতু ও শনির অবস্থান মোটেও খুব একটা ভালো থাকবে না। এই তিন গ্রহের অশুভ দশায় জুন মাসে বেশ কিছু বিপদ অপেক্ষা করে আছে মীন রাশির জাতক জাতিকাদের জন্য। জ্যোতিষ গণনা অনুসারে মীন রাশির জাতক জাতিকারা জুন মাসে শনি, রাহু ও কেতুর অশুভ প্রভাবে কেরিয়ারে সমস্যার মধ্যে পড়বেন। কর্মস্থলে সহকর্মী ও সিনিয়রদের কাছ থেকে বেশ কড়া চ্যালেঞ্জের মুখে পড়বেন আপনি। কর্মজীবনে প্রচুর ওঠানামার মধ্যে দিয়ে যেতে হবে এই সময়টায়। প্রচণ্ড কাজের চাপ নিতে না পেরে জুন মাসে চাকরি বদল করতে বাধ্য হতে পারেন মীন রাশির জাতক জাতিকারা। আপনার সহকর্মীরা এই সময় আপনার কাজের পথে নানাভাবে বাধার সৃষ্টি করবেন। মীন রাশিতে যাদের জন্ম জুন মাসে তারা খুব একটা ভালো অর্থ রোজগার করতে পারবেন না। কোষ্ঠীর দ্বাদশ ঘরে শনি এবং দ্বিতীয় ও অষ্টম ঘরে রাহু ও কেতুর উপস্থিতির প্রভাবে এই মাসে অতিরিক্ত খরচ হয়ে যেতে পারে। খরচ এত বেড়ে যাবে যে সংসার চালাতে রীতিমতো হিমশিম খেতে হবে আপনাকে। মীন রাশির জাতক জাতিকারা শেয়ার মার্কেটে বিনিয়োগ করলে ভালো রিটার্ন পেতে পারেন, তবে একবারে এই টাকা আপনি পাবেন না, ধীরে ধীরে টাকা হাতে আসতে পারে। গ্রহের বর্তমান অবস্থানের পরিপ্রেক্ষিতে জুন মাসে স্বাস্থ্য নিয়ে ভুগতে হবে মীন রাশির জাতক জাতিকাদের। এই সময় আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যাওয়ায় নানা মরশুমি অসুখে জেরবার হতে হবে। শরীর খারাপ থাকায় আত্মবিশ্বাসও চির খাবে মীন রাশির জাতক জাতিকাদের। মনের উপর চাপ বাড়বে, নানা টেনশনে ভুগবেন আপনি। এছাড়া সর্দি, কাশি, পায়ের যন্ত্রণা, জয়েন্টের ব্যথায় কাবু হয়ে পড়বেন মীন রাশির জাতক জাতিকারা। মীন রাশির জাতক জাতিকারা জুন মাসে প্রেম জীবনেও কঠিন সময়ের মধ্যে দিয়ে যাবেন। সঙ্গীর সঙ্গে নানা বিষয়ে মতভেদ ও মনোমালিন্য হবে। দাম্পত্য জীবনেও নানা সমস্যা মাথা তুলে দাঁড়াবে। ছোটোখাটো ঝগড়াও এই সময় বড় আকার নিতে পারে।
সমস্যা মেটাতে কথায় কথায় তর্ক না করে একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করুন। গ্রহগতির প্রভাবে জুন মাস সব মিলিয়ে মোটেও ভালো কাটবে না মীন রাশির জাতক জাতিকাদের। গ্রহের অশুভ প্রভাব এবং আসন্ন সংকট কাটাতে মীন রাশির জাতক জাতিকারা নিয়মিত বজরংবলীর আরাধনা করুন। প্রতিদিন একশো আট বার ওং বুধায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশি এক হলেও ফলাফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, জুন মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং মীন রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।